বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তোমরা তো অবশ্যই শুনেছো যে আমার একটি ইউটিউব চ্যানেল আছে ICT and take time. এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমি প্রত্যেক অধ্যায় থেকে তোমার যে ক্লাসগুলো না করলেই নয় বা যেগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট সেই ক্লাসগুলো কিন্তু আমি দিয়েছি। তো তোমরা নিয়মিত ক্লাসগুলো করবে আশা করি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি স্ক্রিনে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা তোমরা যে স্ক্রিন দেখতে পাচ্ছ এই স্ক্রিনে আমার পরিচয় আছে, দেখো। তো এখন আমি চলে যাচ্ছি পরবর্তী পেজে। আজকের বিষয় হলো ন্যানো টেকনোলজি। দেখো, ন্যানো বিশ্ব এবং বাংলাদেশ প্রেক্ষিতের প্রথম অধ্যায় এটা। ন্যানো শব্দটি গ্রিক শব্দ ন্যানোস থেকে এসেছে, যার অর্থ হলো ড্রপ। ড্রপ মানে হলো যে জাদুকরী বিদ্যা জানে বা জাদুকর। ন্যানো টেকনোলজিকে আবার ন্যানোটেকও বলা হয় সংক্ষেপে। তো এই ন্যানো টেকনোলজির তোমরা ইয়া কিন্তু জনক অবশ্যই হয়তো নাম শুনেছ। ন্যানো টেকনোলজির জনকের নাম হইল, উনি হলেন রিচার্ড ফেইনম্যান। উনি আমেরিকান একজন ব্যক্তি এবং এই রিচার্ড ফেইনম্যান উনিশশো অবশ্য আশি সালে একটা মাইক্রোস্কোপ যন্ত্র আবিষ্কার হয়েছিল, যেটার নাম ছিল এসটিএম, স্ক্যানিং টানিং মাইক্রোস্কোপ। এই যন্ত্রটি কিন্তু অণুর গঠন পর্যন্ত দেখা যায় এবং একটা পিঁপড়াকে একটা ডাইনোসরের মতন মনে হয়। তো এই যন্ত্রই প্রথমে আসলে ন্যানো প্রযুক্তির ব্যাপারে অর্থাৎ ইঙ্গিত দান করেছে। তো ন্যানো প্রযুক্তি বা ন্যানো টেকনোলজি মাপের একক হিসাবে ব্যবহৃত হচ্ছে কিন্তু। আচ্ছা, আমি এখানে সংজ্ঞা দিয়েছি যে ন্যানো টেকনোলজি হলো পারমাণবিক বা আণবিক স্কেলে অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র ডিভাইস তৈরি করার জন্য ধাতব বস্তুকে সুনিপুণভাবে কাজে লাগানোর বিজ্ঞান। একশো এক মিটারকে একশো কোটি ভাগের এক ভাগকে বলা হয় এক ন্যানোমিটার, এবং এইটা যদি অঙ্কে প্রকাশ করা হয় তাহলে ten to the power minus nine অর্থাৎ এত হবে। যদি এক এক মিটারকে একশো কোটি ভাগে ভাগ করে তার এক ভাগ নেওয়া হয় তাহলে ten to the power minus nine হবে। আমেরিকার তত্ত্ব পদার্থবিজ্ঞান রিচার্ড ফেইনম্যানকে ন্যানো টেকনোলজির জনক বলা হয়। প্রিয় শিক্ষার্থী, পরের স্লাইডে দেখো ন্যানো টেকনোলজি ব্যবহার ও প্রয়োগ, মানে কোথায় কোথায় ন্যানো টেকনোলজি এখন বর্তমানে ব্যবহার হচ্ছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে চিকিৎসা ক্ষেত্রে, হ্যাঁ চিকিৎসা ক্ষেত্রে ন্যানো টেকনোলজি ব্যবহার হচ্ছে। তারপরে খাদ্য সংরক্ষণে। তো এখন চিকিৎসা ক্ষেত্রে ন্যানো টেকনোলজির যে বিষয়টা, যেমন জিন থেরাপি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর একটা, আচ্ছা, তারপরে আছে ক্যান্সার ও নিরাময় এবং নির্ণয়। তো ক্যান্সার নিরাময় নির্ণয় ন্যানো টেকনোলজি ব্যবহার হচ্ছে। তারপরে জীবাণুমুক্ত পানি সরবরাহ, আচ্ছা ভারী শিল্পে, তারপরে প্যাকেজিং ও প্রলেপ তৈরিতে, হ্যাঁ, এরপরে বস্তু তৈরি, কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ তৈরিতে, পরিবেশ ও বাতাস পরিশোধনে। সুপ্রিয় শিক্ষার্থী, আরও ন্যানো টেকনোলজির ব্যবহার আছে যে প্রসাধনী শিল্পে, প্রসাধনী শিল্পে ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। এছাড়া কম্পিউটার হার্ডওয়্যার তৈরিতে, অর্থাৎ কম্পিউটারের যে হার্ডওয়্যার আছে, বিভিন্ন ধরনের হার্ডওয়্যার, সেটা কিন্তু ন্যানো টেকনোলজি প্রয়োগ করেই তৈরি করা হচ্ছে। আর ন্যানো রোবট তৈরিতে, মহাকাশ অভিযান, ইলেকট্রনিক যন্ত্রপাতি তৈরিতে, খেলাধুলা যন্ত্রপাতি তৈরিতে, নবায়নযোগ্য শক্তি শিল্পে, তারপরে মোটর ইঞ্জিনে এবং ফুয়েল প্রস্তুতিতে। মোটামুটি আমি প্রায় আঠারোটা ব্যবহার এখানে তোমাদের সামনে উল্লেখ করেছি। তো তোমরা এই আঠারোটা ব্যবহার মনে রাখলে এবং দুই এক কথা আলোচনা করে দিলেই সুন্দর হবে। তা আমি তোমাদের আচ্ছা একটু পূর্বে অবস্থান করছি যে এখানে যেমন চিকিৎসা ক্ষেত্রে আমি দুই একটা কথা আলোচনা করতেছি যে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ন্যানো পার্টিকেল ও ন্যানো প্রযুক্তির ব্যবহার চিকিৎসা বিজ্ঞানে কিন্তু নতুন ধারা উন্মোচন করছে। আচ্ছা, ক্যান্সার থেরাপি চিকিৎসার ক্ষেত্রে ন্যানো টেকনোলজি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাছাড়া নিকেল ন্যানো পার্টিকেল পলিমার সহযোগে কৃত্রিম চামড়া তৈরি, যেমন জানো যে প্লাস্টিক সার্জারি করার জন্য অনেক সময় চামড়ার দরকার হয়, এটা কিন্তু ন্যানো টেকনোলজি অনেকটা সুফল দিয়েছে। তারপরে তোমার প্রসাধনী কথা বলা হয়েছিল যে আধুনিককালে প্রসাধনী শিল্পে অর্থাৎ ন্যানো পার্টিকেলের ব্যবহার যথেষ্ট মাত্রা পরিলক্ষিত হয়। আচ্ছা, তারপরে দেখো ভারী শিল্প আছে। ভারী শিল্প যেমন মোটর গাড়ি, বিমান ও শোধনাগার প্রস্তুত করতে ন্যানো প্রযুক্তি ব্যবহার করা হয়। এরপরে পরিবেশ সুরক্ষা এবং বাতাস পরিশোধনে দেখো ভূগর্ভস্থ পানি টেট্রাক্লোরাইড টেট্রাক্লোরাইড দ্বারা কোনোভাবে দূষিত হলে আয়রন অক্সাইডের দ্বারা কিন্তু এটা শোধন ন্যানো পার্টিকেল ব্যবহার করা হয়। আচ্ছা, আবার কঠিন কয়লার সরাসরি দহনে গ্রিন হাউস কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হয়, এজন্য কিন্তু আসলে কয়লার সাথে ন্যানো পার্টিকেল ন্যানো পার্টিকেল প্রভাবক হিসেবে ব্যবহার করে প্রথমে তরল জ্বালানি এবং পরে একে গ্যাসে পরিণত করে জ্বালানি হিসেবে ব্যবহারের ফলে দূষণ মাত্রা এইট্টি পার্সেন্ট প্রায় কমে যায়। তোমরা আরোটা দেখছো কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ, অর্থাৎ মানুষের কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ তৈরিতে এখন ন্যানো প্রযুক্তি কিন্তু বেশ কার্যকরী। আচ্ছা, নিচের তো আরও কিছু ব্যবহার ছিল। তোমরা জানো যে এখন যেমন মনে করো এই মোটর ইঞ্জিন বর্তমানে কিন্তু উন্নত ধরনের, অর্থাৎ একেবারে সুনিপুণভাবে মোটর ইঞ্জিন তৈরি করা সম্ভব হচ্ছে ন্যানো প্রযুক্তি প্রয়োগ প্রয়োগ করে। এখন কিন্তু ন্যানোর যুগ, সামনে কিন্তু ন্যানো প্রযুক্তি সাংঘাতিকভাবে আসতেছে। কাজেই ন্যানো প্রযুক্তি সম্বন্ধে তোমরা অবশ্যই পড়বে এবং পরীক্ষার জন্য এটা ইম্পর্টেন্ট। সুপ্রিয় শিক্ষার্থী, ন্যানো টেকনোলজির কিছু ক্ষতিকারক দিক আমি বলতেছি। ওটা তো ছিল যে কোথায় কোথায় ব্যবহার হয়, কত উপকার হয়। ন্যানো গবেষণা প্রয়োগ অনেক ব্যয় সাপেক্ষ, এটা হলো এক নম্বর কথা। যে প্রযুক্তির ভুল প্রয়োগ বিরাট ক্ষতির, অর্থাৎ এই প্রযুক্তিটা যদি ভুল প্রয়োগ হয় তাহলে কিন্তু বিরাট ক্ষতি সাধন হবে। ন্যানো প্রযুক্তি ব্যবহারের ফলে পানি এবং বায়ু দূষণ হতে পারে, যা মানুষ এবং অন্যান্য প্রাণীদের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। অনেক ন্যানো প্রোডাক্ট মানুষের মস্তিষ্ক এবং ফুসফুসের জন্য মারাত্মক ক্ষতিকর। এই প্রযুক্তি ব্যবহারের ফলে মানুষ বেকার হবে এবং স্বাস্থ্যের ক্ষতি হবে। পারিস ভারী ভারী যুদ্ধাস্ত্র তৈরির ফলে বিশ্ব হুমকি মুখে কিন্তু করতে পারে। আণবিক শক্তি সহজলভ্য হয়ে যেতে পারে, যা মানব জাতির জন্য বেশ ক্ষতিকর। সুপ্রিয় শিক্ষার্থী, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে আমন্ত্রণ।